আমার নাম হচ্ছে রায়হরি দাস, আমার বাড়ি হচ্ছে চট্টগ্রামে। তো আমি ফরেনশিপে জব করি। এখানে আমরা ফ্যামিলির অনেকজন ঘুরতে আসলাম। তো আমার যাওয়ার কথা ছিল কক্সবাজার, কিন্তু আসলে না, আমি এখানে আসি যেটা মানে অনুভব করছি আর কি, অনেক সুন্দর একটা জায়গা। তো এখানে নিরাপত্তা বা সব দিক দিয়ে আমি মনে করি পারফেক্ট, সব দিক দিয়ে ভালো লাগতেছে। আর যে আকাশের যে ভিউটা দেখলাম, যে এত কষ্ট করে চট্টগ্রাম থেকে এখানে আসার পরে মানে আকাশের যে ভিউটাই দেখলাম, ওইটাই মানে অনেক সুন্দর একটা দৃশ্য। তো আমরা আসছি কালকে, কালকে আসার সাথে এরপরে গেছি এই যে এরপর এখানে চলে আসছি রিসোর্টে চলে নীলগিরি থেকে মানে মোটামুটি অনেক জায়গা ঘুরছি, গাড়ি নিয়ে আসছি, গাড়ি নিয়ে আবার চলে যাব। আজকেও পুরা দিন পুরা বান্দরবনে ঘুরবো।
ঠিক আছে, মানে কোনো উশৃঙ্খলা নাই, আমাদেরকে খুবই ভালো জানিয়েছে।
থেকে আসলাম। আসলে এই জায়গায় যদি না আমরা যদি না আসতাম, বাট আমরা আকাশের নিচে আছি ঠিক আছে, কিন্তু কোনোদিন মেঘ দেখতে পারি না।
না, তাহলে ভালো হবে।
মেঘ দেখছি অনেক উপর থেকে, এত কাছে কোনো সময় দেখি নাই। আজকে দেখার সুযোগ হলো, অনেক মজা করলাম ওখানে, সবাই মজা। তার মধ্যে দিয়ে নীলগিরি আসলাম, বান্দরবান প্রকৃতির আবহাওয়া এবং কি প্রকৃতি এমন সুস্বাদু একটা যাবে না। তা আমরা এখানে এসে একটা জিনিস পাইলাম যে কি মানুষের ভালোবাসা, সবার সাথে একটা জিনিস ভালোবাসা আর একটা জিনিস আন্তরিকতা, এই জিনিসটাই সব থেকে বেশি ভালো লাগলো।
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ দাস, আমার বাড়ি হচ্ছে পটিয়া চট্টগ্রামে বাইপাসের পাশে।
ভালো লেগেছে, কারণ অনেক আনন্দ করেছি, নিরাপদ আমরা পেয়েছি। পরে গেলি তারপরে আপনার ভিউ পয়েন্ট
লেগেছে, অনুভূতি কেমন?
অনেক ভালো, অনেক আনন্দ পাইছি আজকে ঘুরে।
খুশি হয়েছে।
করেন ত্রিপুরা, রুমা উপজেলা, থানাপাড়ায় থাকি। তো ঈদের দ্বিতীয় দিন আমরা তিনটি পরিবার নীলগিরি পর্যটন স্পটে আমরা বেড়াতে আসছিলাম। তো দীর্ঘদিন আমরা বিভিন্ন কাজের ব্যস্ততা থাকায় কিছু রিফ্রেশমেন্ট হিসেবে আমরা এখানে পবিত্র ঈদ উল আজহার উপলক্ষে আমরা এখানে পরিবারকে নিয়ে বেড়াতে আসছিলাম। তো বেড়াতে এসে আমরা আসলে খুব আনন্দ উপভোগ করেছি। তো বিশেষ করে আমাদের রুমার উপজেলা দীর্ঘদিন ধরে পর্যটন স্পটগুলো বন্ধ থাকায় তো আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে পারিনি এবং সেই সুযোগটুকু হয়নি। তো এখানে এসে আমরা একটা জিনিস আমরা উপলব্ধি করেছি, আসলে পার্বত্য এই চট্টগ্রামে যেখানে পর্যটন স্পটগুলো গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, সেই জায়গাগুলো যদি সব জায়গায় খুলে দেওয়া হয়, তাহলে আমাদের মতো যারা এইভাবে এই সময় ব্যয় করে তথা কিছু রিফ্রেশমেন্ট করার জন্য সবার জন্য একটা উপযোগী সময় হতো। তো আমরা আশা রাখবো আগামী দিনগুলোতে বাংলাদেশের আনাচে কানাচে যেখানে গুরুত্বপূর্ণ পর্যটন স্পটগুলো রয়েছে সবগুলো খুলে দেওয়া হলে পরে সাধারণ জনগণ বিভিন্ন জায়গায় ঘুরতে পাবে এবং ঘোরার সুযোগ হবে এবং আনন্দ উপভোগ করতে পারবে। তো আমরা এখানে বিশেষ করে আমাদের ছোটো ছোটো সোনামণিরা এই স্পটে এসে খুব আনন্দ উপভোগ করেছে। তো আমি যারা এখানকার পরিচালক রয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। সুন্দর একটা পরিবেশ তারা তৈরি করে আমাদেরকে একটা উপভোগ করার জন্য সহযোগিতা করেছেন, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।